এক জেলে তিনি নদীতে মাছ ধরতেন এবং মাছ ধরে সে মাছ বিক্রি করে তার পরিবার পরিজনকে খাদ্য খাওয়াতেন এবং তাদেরকে পরিচালনা করতেন। সেই জেলে একদিন নদীতে জাল ফেললেন, তার জালে বড় একটি মাছ ধরা পড়ল। সেই মাছটি নিয়ে তিনি বাজারের উদ্দেশ্যে রওনা হলেন এবং বাজারে গিয়ে তিনি মাছটা বিক্রি করার চেষ্টা করলেন। এমতো অবস্থায় সেই বাজারে একটি প্রভাবশালী নেতা ছিল, সেই নেতা তার কাছে চলে আসলো এবং বলল, এই জেলে, তুমি আমাকে এই মাছটা দিয়ে দাও। এমনভাবে জোরাজুরি করলো যে সে কোনো টাকাই দেবে না। তখন সেই জেলে বলল, নেতা সাহেব, আপনি এই মাছটা আমার অনেক পরিশ্রমের ফল, আল্লাহ রব্বুল আলামিন আমাকে দান করেছেন, এই মাছটা আপনি বিনামূল্যে নেবেন না। তখন তার কথা কোনো ভ্রুক্ষেপ করলেন না ওই নেতা সাহেব। নেতা সাহেব ভ্রুক্ষেপ না করে তার কাছ থেকে জোরপূর্বক তার আঘাত করে তার কাছ থেকে ওই মাছটা নিয়ে নিলেন। নিয়ে তিনি চলে গেলেন। চলে যাওয়ার সময় তার হাতে আঙ্গুলে সেই মাছটা, বড় মাছটা একটি কামড় বসাইয়া দিল। একটি কামড় বসাইয়া দেওয়ার পর সেই অবস্থাতেই ওই নেতা সাহেব বাড়িতে চলে গেলেন। বাড়িতে চলে যাওয়ার পর তার ওই আঙ্গুলে, যে আঙ্গুলে মাছটা কামড় দিয়েছিল, সে আঙ্গুলে ব্যথা শুরু হয়ে গেল। তিনি ডাক্তারের কাছে গেলেন। ডাক্তার সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে তাকে ব্যান্ডেজ করে দিলেন এবং বললেন, 2 দিন পরে আল্লাহর রহমতে আপনার এটা হাতটা সেরে যাবে এবং সেই মোতাবেক আপনি 2 দিন পরে আসবেন, আপনার ব্যান্ডেজটা আমি খুলে দেব। তখন সেই নেতা 2 দিন পরে আবার সেই ডাক্তারের কাছে গেলেন। ডাক্তার ব্যান্ডেজ খুলেতে দেখে অবাক যে কি ব্যাপার, আমি এত সুন্দর মেডিসিন দিলাম, আল্লাহ তো আপনার এই ঘা তো শুকাইলই না, তাহলে তো আপনার এই আঙ্গুলটা কেটে ফেলে দিতে হবে হাত থেকে। তখন নেতা বলল, ঠিক আছে, আপনি কেটে ফেলে দিন। তখন ডাক্তার সাহেব তার আঙ্গুলটা কেটে ফেলে দিল এবং সুন্দর করে মেডিসিন দিয়ে তাকে ব্যান্ডেজ করে দিল এবং 2 দিন পরে আবার আসতে বললেন। 2 দিন পর আবার যখন নেতা সাহেব ডাক্তারের কাছে গেলেন, ডাক্তার তাকে বলল, ঠিক আছে, এখন দেখি কি অবস্থা। তখন ব্যান্ডেজটা খুলে তো সে আরও অবাক হয়ে গেলেন এবং দেখেন যে আগের তুলনায় এখন তার ঘাটা আরও বেশি বেড়ে গেছে। তখন নেতাকে বললেন, নেতা, আপনার হাতের কবজি পর্যন্ত কেটে ফেলে দিতে হবে। তখন নেতা বলল, ঠিক আছে, আপনি কেটে ফেলে দিন। তখন কেটে ফেলে দিল। কেটে ফেলে দিয়ে আবার নতুন করে ব্যান্ডেজ করে দিলেন। ব্যান্ডেজ করে দিয়ে আবার 2 দিন পরে আসতে বললেন। 2 দিন পরে আবার যখন সেই নেতা ডাক্তারের কাছে গেলেন, ডাক্তার সেই ব্যান্ডেজটা খুলে যখন দেখতে পেলেন যে তার ঘাটা আরও ভয়ঙ্কর রূপ ধারণ করেছে। এবার বললেন যে আপনার হাতের কবজি পর্যন্ত, কনুই পর্যন্ত কেটে ফেলে দিতে হবে। তখন সেই নেতা বলল, ঠিক আছে। তখন ডাক্তার সাহেব কনুই পর্যন্ত কেটে ফেলে দিলেন এবং মেডিসিন দিয়ে সুন্দর করে পরিষ্কার করে তাকে আবার ব্যান্ডেজ করে দিয়ে দিলেন এবং বললেন 2 দিন পরে আসতে। এইবার 2 দিন পরে যখন সেই নেতা আবার গেলেন, তখন ডাক্তার সাহেব সুন্দর করে তার ব্যান্ডেজটা খুলে দেখেন যে আরও ভয়ঙ্কর অবস্থা। তো এইবার ডাক্তার সাহেব আর নিজেকে কন্ট্রোল করে রাখতে পারলেন না। এইবার নেতাকে বললেন, নেতা, আপনি কি কাজ করেছেন, কি এত বড় পাপ করেছেন, যার ফলে আজ আপনাকে এত ভয়ঙ্কর রূপে আপনার পাপ আপনার হাতের ভিতরে ফুটে উঠেছে, আপনাকে এত বড় ভয়ঙ্কর রোগ আল্লাহ রাব্বুল আলামিন দান করেছেন, কি কাজ করেছেন? তখন নেতা সাহেব বলল যে, ভাই ডাক্তার সাহেব, আপনি ঠিকই বলেছেন, আমি একজন জেলের কাছ থেকে জোরপূর্বক একটি বড় মাছ আমি নিয়ে এসেছিলাম, তাকে তো টাকা দেই নেই, বরঞ্চ তাকে আরও মারধর করেছিলাম। সেই মাছটা আমার আঙ্গুলে যখন কামড় বসিয়ে দিয়েছে, সেই কামড় থেকে আজ এই অবস্থা। তখন ডাক্তার সাহেব বলল, যদি বাঁচতে চান তাহলে সেই জেলের কাছে যান, জেলের কাছে গিয়ে আপনি ক্ষমা চেয়ে নিন এবং তার কাছ থেকে মাপ চেয়ে নিন এবং তার পারিশ্রমিক, তার যে মূল্যটা রয়েছে, এই মাছের মূল্য যেটা, সেটা তাকে বুঝিয়ে দিন। সেই মোতাবেক নেতা সাহেব তাই সেই জেলেকে খোঁজা শুরু করলেন। খুঁজতে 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 অনেকগুলা দিন কেটে গেল। তারপর হঠাৎ করে তাকে খুঁজে পাওয়া গেল। খুঁজে পাওয়ার পর সেই নেতা জেলের কাছে গিয়ে বললেন, হে জেলে ভাই, আপনার কাছে কি এমন ক্ষমতা আছে যে ক্ষমতার বলে আমার এই অবস্থা করে দিলেন? তখন সেই নেতাকে জেলে উত্তর দিল, ভাই, আমি তো কোনো রকম আপনাকে জাদুটোনা কিচ্ছু করিনি, আমি শুধু আপনি যখন মাছটা আমার কাছে জোর করে নিয়ে গেলেন আমার কাছ থেকে টাকা পয়সা না দিয়ে, আমি তখন শুধু আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বলেছিলাম, ইয়া আল্লাহ, এই নেতা তার ক্ষমতা আমার কাছে দেখাইয়া দিল, তার পাওয়ার আমার কাছে দেখাইয়া গেল। আল্লাহ, তুমি তো আলিমুল গয়ব, তুমি তো হাকিম, তুমি তো সর্বোচ্চ বিচারক, তুমি আল্লাহ তাআলা তোমার ক্ষমতা এই নেতাকে দেখায় দিও, তোমার পাওয়ার তুমি এই নেতাকে তুমি দেখায় দিও, যেমনটা আমাকে দেখায় দিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শুধু এই ফরিয়াদটুকু করেছিলাম। তখন নেতার বুদ্ধি এসলো যে না, আসলেই তো আমার এই কারণেই তো আল্লাহ রাব্বুল আলামিন এত বড় বিপদ দান করেছেন। তখন নেতা সাহেব তাকে টাকা বুঝিয়ে দিলেন তার মাছের মূল্যটা এবং তার কাছ থেকে ক্ষমা চাইলেন যে তুমি আমাকে ক্ষমা করে দাও। এইভাবে সেই নেতা তার কাছ থেকে ক্ষমা চেয়ে নিলেন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মাপ চাইলেন। এইভাবে তিনি তার প্রায়শ্চিত্ত করলেন। এইভাবে যদি আপনি বুঝতে চান তাহলে দুনিয়ার বুকে আপনি যার হকই আপনি মেরে খাবেন, সেই হক আপনাকে দুনিয়ার বুকে তো পরে ভুগতে হবেই। যদি দুনিয়ার বুকে তার কাছ থেকে ক্ষমা না চাইতে পারেন, তার হকটা তাকে বুঝায় না দিতে পারেন, তাহলে তো আপনাকে সেই ভোগান্তিতে পড়তেই হবে এবং কাল কিয়ামতের ময়দানে আরও ভয়ঙ্কর এই রোগটা আপনাকে সামনে উপস্থিত হবে। কারণ এই অন্যের হক আল্লাহ রব্বুল আলামিন ক্ষমা করবেন না। আল্লাহ রব্বুল আলামিন আপনাকে অন্যের হক মারা থেকে আপনাকে বাঁচাইতে পারবেন না। আল্লাহ রব্বুল আলামিন তো বলেইছেন যে বান্দার হক আমি কখনোই ক্ষমা করব না, বান্দার হক কখনোই আমি মাফ করব না। বান্দা যতক্ষণ পর্যন্ত তাকে ক্ষমা না করে দিবে ততক্ষণ পর্যন্ত সে জান্নাতেও যাইতে পারবে না এবং জাহান্নামেও যাইতে পারবে না। এই অবস্থা হবে যে ভয়ঙ্কর একটা দিন, যেদিন আধ হাত উপরে সূর্যটা এসে দাঁড়াবে, তখন যদি আপনার এই অবস্থা হয়, আপনি সামান্য অল্প কিছু সম্পত্তি আপনি আপনার বোনের কাছ থেকে মেরে খেয়েছেন, আপনি আপনার ভাইয়ের কাছ থেকে মেরে খেয়েছেন, আপনি আপনার আত্মীয় স্বজনের কাছ থেকে মেরে খেয়েছেন, কিংবা পাড়া প্রতিবেশীর হক আপনি নষ্ট করেছেন, এইভাবে অন্য অন্য অনেক রকমের হক রয়েছে, যে হকগুলো নষ্ট করেছেন সেগুলো দুনিয়াতেও আপনি ভোগান্তিতে পড়তে হবে এবং কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রব্বুল আলামিনের কাছেও আপনি এই ভোগান্তিতে শিকার হতে হবে। কারণ আল্লাহ রব্বুল আলামিন আপনার কাছ থেকে সেই হক আদায় করে দিবেন বান্দাকে, তারপর আপনাকে শাস্তি দেওয়া হবে। আল্লাহ রব্বুল আলামিন আমাদের বোঝার তৌফিক দান করুন এবং অন্যের হকের প্রতি আমাদের সজাগ হওয়ার তৌফিক দান করুন, যেন অন্যের হক আমরা নষ্ট না করি, অন্যের হক আমরা যেন যথাযথভাবে যার যার হক তাকে বুঝাইয়া দিতে পারি। আল্লাহ রব্বুল আলামিন আমাদের তৌফিক দান করুন, আমিন। এবং আল্লাহ রব্বুল আলামিন আমাদের দ্বীনের পথে রাখুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।